আই খোকা, এটা করে না, করে না। ওই কাকুটা।
নমস্কার, কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। RP Cook ডট ব্লগে আপনাদের স্বাগত। আজকে রবিবার, ঘড়িতে প্রায় দশটা বাজতে যায়, দশটাই বাজে মনে হয়, আই যে এই বাজতে যায়। আজকে জামাইষষ্ঠী, কিন্তু জামাই নেই বাড়িতে, তাই জন্যে নেমন্তন্ন আছে, তবুও আমরা যাইনি, ওর বাবা নেই বাড়িতে। আর পাশাপাশি তো বাড়ি, মাদের বাড়ি আমার বাড়ি পাশাপাশি, আমরা ভাড়া, আমি ভাড়া থাকি। আর সেই জন্যে বাড়িতে একটা সবাই মিলে টিফিন করছি। আমি, আমার ছেলে তো আছেই, আমার ভাইয়ের বউ, মেয়ে, ছেলে সবাই এসছে, ভাইও আসবে। তাই আমরা রোল বানাচ্ছি সকাল সকাল। রোল বানিয়ে খাবো, তারপরে বেলায় রান্না হবে। তো চলুন, হাই করে দাও। এই যে খেপি, এটা এটা আরেকটা খেপি পালিয়েছে, ক্যামেরা দেখেই চলে গেছে। আর এই যে খেপা, আমার বড় খাপা, আমার বড় ব্যাটা। এই যে ভাইয়ের বউ এসেই চলে এসেই ময়দা মাখছে, এই যে রোলের আটা মাখছে, ময়দা এটা, তাই তো? কি কি দিয়ে মেখেছো? চিনি, নুন, তেল, এইটা দিয়ে ময়দাটা মাখা হচ্ছে, একটা ডো বানানো হচ্ছে, এটা দিয়ে রোলের রুটিটা হবে। আজকের আমি বানাচ্ছি ভেজিটেবল রোল। তার জন্য আমি নিয়েছি এই যে গাজর, ক্যাপসিকাম কুচি করে কাটা, আর এখানে রয়েছে বাঁধাকপি। আর এগুলো তো কাঁচা আমরা সাধারণত খাই না, ওই জন্য একটু সতে করে নেবো। জাস্ট তেল দিয়ে নুন গোলমরিচ দিয়ে একটু ভেজে নেবো। এটা হলো আমার রেসিপি। তো চলুন এগুলো একটু সতে করে নিই। কড়াতে সাদা তেল দিয়ে দিয়েছি, এটা গরম হয়ে গেছে। এই যে কেটে রাখা গাজর আর ক্যাপসিকাম দিয়ে দেবো ফার্স্টে। এগুলো সাধারণত স্টাফিং রোলে দেখবি কাঁচাই খায়, কিন্তু আমরা যেহেতু কাঁচা খাওয়া অভ্যেস নেই, এগুলো হালকা করে একটু ভেজে নেবো। নুন গোলমরিচ দিয়ে ভাজবো। আর বড়দের যে রোলগুলো বানাবো তার মধ্যে হলো একটু কাঁচা লঙ্কা কিছু দিয়ে দেবো, বাচ্চারা তো ঝাল খায় না। আজকে স্পেশালি বাচ্চাদের জন্য বানানো হচ্ছে।
আমরা যেহেতু ইস্টার্ন সাইডের লোক, এখানকার লোকেরা কাঁচা সবজি অতটা পছন্দ করে না।
না না একদম, সেই জন্যে একটু জাস্ট সতে করে নেওয়া, একটু নরম হয়ে যাবে। এটা সম্পূর্ণ আমার রেসিপি, আমি নিজে থেকে বানা, নিজের মন থেকে আমি নানা রকম রেসিপি বের করে বাচ্চাদের, আমার ছেলের জন্য আমি টিফিন বানাতাম আগা গোড়ায়। এখন যেহেতু বড় হয়ে গেছে তাও মাঝে মাঝে অনেক রকম বানাই।
একটু ভেজে নেবো, একটু ভাজা হয়ে গেলে এই বাঁধাকপিটা দিয়ে দেবো। একটু এই যে দেখতে পাচ্ছেন এগুলো হালকা করে ভাজা হয়ে গেছে। দেখো কালার কিন্তু বজায় আছে, দেখো তো ক্যাপসিকামের কালার আর সবুজ, গাজরের হলো হলুদ, পুরো বজায় আছে কালারটা কিন্তু না, গাজরের কমলা বা হলুদ, হলুদই বলি তো, অরেঞ্জ, যাই অরেঞ্জ, যাই হোক কমলা।
হুম, গাজরের কমলা, অরেঞ্জ, অরেঞ্জ, অরেঞ্জ
এবারে কালার বজায় আছে, হালকা ভাজা হয়ে গেছে, হুম আছে, আর হালকা ভাজা হয়ে গেছে।
বজায় বজায় আছে, বজায় আছে।
এবার আমি কি করব, এবার এই যে এই যে বাঁধাকপি এটাও দিয়ে দেবো।
বাঁধাকপি। হুম,
বাচ্চারা এমনি সাধারণত সবজি খায় না, ওদেরকে অনেক প্ল্যান করে সবজি খাওয়াতে হয়, যেটা আমি একসময় করতাম আমার ছেলের জন্য, মানে যাতে সবজি খায়। এই রোলের মধ্যে সবজিগুলো দিলে না বাচ্চারা এমনি খেয়ে নেবে, তার মধ্যে সস মেয়োনিজ দুটোই দেওয়া হবে, বাচ্চারা এমনি খেয়ে নেবে, সেই কারণে এই সবজিগুলো ব্যবহার করছি আমি।
কি
এই বাঁধাকপিটা দিয়ে একটু হালকা করে ভেজে নেবো। বাঁধাকপিটা হালকা ভাজা হয়ে গেছে। এবার কি করব, এই যে পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি সামান্য, আর দিয়ে দেবো গোলমরিচ, যেহেতু বাচ্চারা খাবে তো কাঁচা লঙ্কা দিচ্ছি না, কাঁচা লঙ্কা কাঁচা দেওয়া হবে যাদের বড়দের রোলটা যখন তৈরি হবে। গোলমরিচ
গোলমরিচটা
দিয়ে দিলাম,
ভাজো খালি।
হুম এবার হালকা করে একটু ভেজে নেবো। এটা অসময়ের বাঁধাকপি, এই বাঁধাকপিটা কিন্তু ভালোও লাগে খেতে।
ওয়াও ওয়াও,
ব্যালেন্সের জন্যে হালকা গিয়ে চিনি দিচ্ছি, সবজির কাঁচা গন্ধটা লাগবে না, চিনিটা দিলে একটু টেস্ট লাগবে, এই জন্যই দেওয়া। অল্প একটু সামান্য, না দিলে নাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। যদি মনে করেন দেবো না তো দিতে হবে না। রোলের জন্য রুটি বেলা হচ্ছে এখানে, ঠিক আছে। আর এই যে রোলের সবজি তৈরি হয়ে গেছে, এবারে রুটিগুলো ভাজা হবে।
এই দাও।
রোলগুলো ঝপঝপ করে ভেজে নেওয়া হবে। রোলের জন্য রুটিগুলো ভাজা হয়ে গেছে, এবারে ডিম ভাজা হবে। রোলটা ভেজিটেবিল হলেও ডিম দেওয়া হবে। এই যে ডিমটা গোলা রয়েছে, এবারে ডিমটা ভাজা হবে। নুন, শুধু নুন দিয়ে গোলা, তাই তো? হুম। দিয়ে এবারে রোলগুলো ভাজা হবে। এরকম করেই সব রুটিগুলো ডিম দিয়ে ভেজে নেওয়া হবে। রোল রেডি হচ্ছে। এই রোলগুলো হবে বাচ্চাদের জন্যে। ফার্স্টে বাচ্চাদের জন্যে ফার্স্টে কী দিচ্ছ?
যে সবজি হবে।
এই যে সবজি, সতে করা সবজি দেওয়া হচ্ছে। এরপরে দেওয়া হচ্ছে শসা কুচি, এরপরে দেওয়া হচ্ছে রিং করে কাটা পেঁয়াজ, এরপরে দেওয়া হচ্ছে লেবুর রস, সস, এর মধ্যে সস, এটাতে ঝাল যাবে না, এটা বাচ্চাদের জন্যে। বাচ্চাদের পরীক্ষা হয়ে গেছে, বড় বাচ্চার পরীক্ষা হয়ে গেছে, ছোট বাচ্চার কালকের স্কুল খুলবে, ওই জন্য আজকের ওদেরই দিন। ওরা যা যা খেতে চাইবে সেইগুলোই খাওয়ানো হবে আজকের। এই ফার্স্টে রোল দিয়ে শুরু, তারপরে বেলায় হবে চিলি চিকেন, বাচ্চাদের পছন্দের। বিট নুন দিলে না?
হুম।
এরপরে দেওয়া হচ্ছে সস।
ঠিক আছে।
হুম হুম এরপরে দেওয়া হবে মেয়োনিজ।
এটা
এই যে সবজিগুলো দেখছেন তো, এই সস আর মেয়োনিজের জন্যই বাচ্চারা খাবে। কেন সস এমনি বাচ্চারা শুধু শুধু চেটে খেয়ে নেয়।
কেন? কতটা দেবো?
অনেকটা করেই দাও, বাচ্চারা খাবে। এইগুলোর জন্য সবজিগুলো পেটে যাবে।
ঠিক আছে।
হুম।
এবারে রোলটা রোল করা হচ্ছে, সুন্দর করে রোলিং করে দেওয়া হচ্ছে পুরো দোকানের মতন। একই রকম করে আরেকটা রোল বানানো হবে, একটা বড় বাচ্চা একটা ছোট বাচ্চা। আরেকটা রোল রেডি হচ্ছে, ওই একই রকমভাবেই বানানো হবে। এটাও আরেকটা বাচ্চা।
এই বাচ্চা বেশি সবজি খায় না,
হ্যাঁ, এটা আবার সবজি খায় না একদম, সবজি বেছে বেছে ফেলে দেয়, ওই জন্য একে বুঝে শুনে দিতে হবে। লেবুর রস দেওয়া হচ্ছে। এই বাচ্চা আবার খুব চালাক, বেছে বেছে ফেলবে। বিট লবণ, টমেটো কেচাপ, এবারে যাচ্ছে মেয়োনিজ।
অল্প খাইয়ে দিলে
এবার আর কি দেবে?
কি দেবো? আর কিছু না।
আর কিছু না, পেঁয়াজ
এটা দাদা পেঁয়াজ দেবো? পেঁয়াজ
না, সে আবার পেঁয়াজ খাবে না,
না দিলে কি দিয়ে দেবো?
শুধু দিয়ে দাও। বাঁধাকপি দেবে না?
দাদা দেওয়া হয়ে গেছে,
বাঁধাকপি দেয়নি।
হয়ে গেল।
আচ্ছা থালায় দাও।
ছবি তুলবে?
হুম, ছবি তোলা তো দূরে। দুটো রেডি হয়ে গেছে, দুটো রোল রেডি হয়ে গেছে। এনে
ছোটটা ছোটটা নেই।
এই যে এই যে এই পারে রোলটা তোর, এনে আরেক আরেকটা রোল রেডি হয়ে গেছে, এনে খেয়ে বল কেমন হয়েছে। ভালো হয়েছে? এটা বড়দের রোল, এর মধ্যে সবজি চলে গেছে সতে করা, শসা, পেঁয়াজ, লেবুর রস।
বিট লবণ আর এবারে দেওয়া হবে খুব করে কাঁচা লঙ্কা ঝাল, যেটা বাচ্চাদেরকে দেওয়া হয়নি। প্রচুর ঝাল আছে, দুটো দিয়েছো?
হুম, ঝাল খায়।
হুম, গরমের সাথে ঝাল খেতে ভালো লাগবে না, যা গরম পড়েছে।
হুম,
সস,
এই সসটা দিতেই ভুলে সত্যি কথা।
টমেটো সস, এবারে মেয়োনিজ দাও। এটা হলো বড় বাচ্চাদের রোল, একইভাবে রোলিং করা হবে। এখন ঘড়িতে প্রায় তিনটে বাজে, বিকেল তিনটে, দুপুর থেকে বিকেল হয়ে গেছে। আর আমার ফার্স্ট অতিথি খেতে বসে গেছে এই যে, আর আমার অতিথি এই খাচ্ছে এখন। এই যে আজকের মেনুতে আছে এই যে ফ্রাইড রাইস, এই যে চিলি চিকেন, বাচ্চারা খুব চিলি চিলি চিকেন খেতে ভালোবাসে। আর এখানে আছে স্যালাড। এইটাই হলো আজকের দুপুরের মেনু।
আমি আমি আমায় খাবো।
কেন আমি ওখানটা টেনে নিয়ে এসে খাবো।
আমরা সবাই খেতে বসে গেছি খাবার দাবার নিয়ে।
পাশে পাতাটাকে তুলে দেবে এদিকে।
আর এই যে দেখুন, আজকে আমরা কলা পাতাতে খাওয়া দাওয়া করছি, আমাদের গাছের কলা পাতা। বাসন একদম মাজতে হবে না, সব কলা পাতাতে খাওয়া দাওয়া করবো। এই যে আমারও পাতা পড়ে গেছে এইখানে, এই পাতাতে আমি খাবো। এটা আমার ছেলের পাতা। আর এই আরেকজন এই যে পাতায় খায় না, উনি হলো থালায় খায়, ওই জন্য ওকে থালার উপরে পাতা দিয়ে সাজিয়ে দিয়েছি।
যথেষ্ট, আবার লাগলে নেবো।
যথেষ্ট। আজকে জামাই ষষ্ঠীর খাওয়া দাওয়া,
দেখো
অনেকদিন বাদে কলার পাতা খাওয়া হচ্ছে বলো।
হ্যাঁ,
কলা পাতা খেতে ভালো, আমার বাবা কিন্তু কলা পাতা খেতে কিছু হলেই বলে কলা পাতা কাটি।
আমারও কলা পাতা খেতে ভালো লাগছে।
কলা পাতা খাওয়ার একটা ই আলাদা। বেশি দেবে না কিন্তু, হ্যাঁ তাও বেশি।
ঠিক আছে, না তোমার একটু দিয়ে একটু দিয়ে দাও বেশ।
এখন ঘড়িতে প্রায় আটটা বাজতে যায় আর আমি রেডি হয়ে গেছি। ভেবেছিলাম বাচ্চাদেরকে নিয়ে একটু বেড়াতে যাব, এই পাশেই সোনারপুরে একটু ঘুরতে নিয়ে যাব, কিন্তু ছোটো বাচ্চাটার তো শরীর খারাপ আর আকাশে মেঘ করেছে, তাকে নিয়ে যাওয়া যাবে না। তাই আমি, আমার ছেলে আর ভাইয়ের বউ এই তিনজনে মিলে একটু বাইরে থেকে ঘুরে আসি। তো চলুন। তারপর আমরা সোনারপুর যাওয়ার জন্য অটোয় উঠে পড়েছি। বাড়ির সামনেই আমার অটো অটো স্ট্যান্ড, সেখান দিয়ে অটো করে মাত্র পাঁচ মিনিটের মধ্যেই আমরা পৌঁছে গেছি সোনারপুরে। এটাই আমার শহর সোনারপুর, আমি এখানেই থাকি। একদম সোনারপুর মোড় এটা। এই যে দেখতেই পাচ্ছেন এখানে নতুন করে ডেকোরেশন করা হয়েছে, স্বামীজির মূর্তি রয়েছে সামনে, তার সামনে রয়েছে ভগিনী নিবেদিতার একটা মূর্তি, খুব সুন্দর করে সাজানো রয়েছে। এখান দিয়ে একটু ছবি তুলে আমরা চলে গেলাম। এরপরে আমরা চলে গেলাম জুতো কিনতে। আমার ছেলের আর আমার জন্য একটা বাড়ি পরার জুতো কিনলাম, যেহেতু বর্ষাকাল, বর্ষাকালে আলাদা জুতো, তাই জুতো কিনে নিলাম দুজনার। ভাইয়ের বউও কিনলো, ও কিনলো জুতো। তিনজনে মোটামুটি জুতো কিনে আমরা চলে গেলাম। তারপরে আমরা চলে গেলাম মিষ্টির দোকানে, একটু মিষ্টি খাবো বলে। এটা সোনারপুরের ফেমাস দোকান, এই দোকানের মিষ্টি আমার খুব ভালো লাগে, তাই একটু চলে গেলাম মিষ্টি খেতে।
মিষ্টি খাওয়ার পরে আমরা চলে এলাম একটু ঠান্ডা ঠান্ডা খেতে। খুব গরম, অনেক হেঁটেছি, ঘাম দিচ্ছে। আমার ছেলে বললো চলো মা একটু ফালুদা খাই। এই দোকানের ফালুদা দারুণ বানায়, আমরা প্রায় সময় সোনারপুরে গেলে এই দোকানে ফালুদা খেয়ে থাকি, অসাধারণ বানায়।
ফালুদাটা যা টেস্টি বানিয়েছে, আর ঠান্ডা ঠান্ডা খেয়ে মন জুড়িয়ে গেল একদম। এই গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা ফালুদা হেভি লাগছিল, আর রাস্তার ধারে খেতে তো খুবই ভালো লাগে আমার। এখন ঘড়িতে প্রায় নটা বারো, আমরা সোনারপুর থেকে ঘুরে চলে এসেছি। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ব্লগটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আজ তাহলে আসি, আবার আসবো নতুন ভিডিও নিয়ে। আর আমার এই ভিডিওগুলো যদি ভালো লাগে তবে চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে নিন।